আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল উঠে পড়লাম। আর দেখো সবার পর্দা সরাচ্ছি দরজার, কেন এখন সবারই দরজা ক্লোজ হয়ে আছে। খুবই সকাল, এখন সকাল প্রায় 6টা বাজে। আমি রোজই সকাল সকাল আমার বাচ্চাদের টিফিন করি। এ দেখো গরম গরম লুচি করছি সকাল সকাল। এরপর আমার ছোটো মেয়েরও টিফিন করতে হবে, ওদের স্কুলের রুটিন হিসাবে টিফিন। যেদিন মানে আজকে সোমবার, আর তাই আজকে দেরি না করে একটা পাউরুটি আর একটা আমি ডিম কিনে রেখেছিলাম, সেই জন্যে তাড়াতাড়ি ওর টিফিনটা যাতে আমাকে মানে বানাতে আমি পারি। এই দেখো আমার ডিম পাউরুটি রেডি। এবার ছুরি দিয়ে পাউরুটিগুলো টুকরো টুকরো করব যাতে আমার মেয়ের খেতে অসুবিধা না হয়, কারণ ও এখন ভীষণই ছোট, প্রায় ওর 3 বছর বয়স। সেই জন্য তাড়াতাড়ি করেই টিফিনটা বানিয়ে নিলাম। এই দেখো বানানো হয়ে গেছে ডিম টোস্ট, পাশে আছে লুচি তরকারি হয়ে গেছে। এবার শুধু খাবার পালা। এই দেখো আমার বড় মেয়ে, ছোটো মেয়েটাকে জিজ্ঞাসাও করছি ও খাবে নাকি। এই দেখো হ্যাঁ বলছে হ্যাঁ খাবো। এরপর টিফিন করার পর দেখো আমাদের এখানে সকাল সকাল প্রত্যেক দিনই এই মাছ বিক্রি করতে চলে আসে। কি মাছ আছে দেখো, কি ধুসো চিংড়ি, এগুলো সবজির সঙ্গে রান্না করে, কি পরিষ্কার সাদা সাদা। আবার এদিকে দেখো চেলা মাছ, চেলা মাছের সাইজটা দেখো কি বড়। এসব মাছ আমি অতটা পছন্দ করি না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আমার কর্তা কিন্তু খুব পছন্দ করে, সেই জন্য ওর জন্যই এগুলো কিনতে হয়।
দেখে নাও।
এইদিকে দেখো
এই তুলো শাটিং
হয়ে গেছে চাচি, হয়ে গেছে, আর বাজুনি ঘাটুনি।
তুলো শাটিং, এগুলো খুব ছোট্ট
কি
হয়ে গেছে,
সরু সরু,
ছোটো ছোটো বলো, এই
নাও।
কিন্তু এর টেস্ট কিন্তু আলাদা।
সরু সরু বলো।
তোমরা যারা খাওনি তারাও অবশ্যই খেয়ে দেখবে। এই দেখো এবার আমি এবার আমার ব্রাশ করার পালা।
হুম।
আমার সঙ্গে আমার ছোটো মেয়েও উঠে পড়ে, সেও ব্রাশ করছে।
গুড।
সে তো উঠেই পড়েছিল আগে থেকে, উঠে ব্রাশ করে এবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
হাতে একটা লুচি তোল।
ওদের খাওয়া হয়ে যাওয়ার পর ওকে রেডি করে দিয়েছি স্কুলের জন্য।
হুম।
স্কুলে গাড়ি চলে আসবে আর ওই স্কুলেও চলে যাবে।
স্কুলে যাবে।
তো তাই আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্টে জানাও।